থোড়া সা সাইড হো যাও, আব্বু আ গয়ে। তো ফাইনালি তাণ্ডব সিনেমার সেই টিজার, সেই ঐতিহাসিক মুহূর্ত যেটার জন্য প্রত্যেকটা সাকিবিয়ান ভাই বোনেরা ওয়েট করেছিল যে ফাইনালি এই ড্রিম সিকোয়েন্সটা, রায়হান রাফির ড্রিম সিকোয়েন্সের টিজার আমরা কবে দেখতে পাবো। এই মূলত প্রত্যেকটা সপ্তাহে আমরা সচরাচরভাবে ওয়েট করেছিলাম যে তাণ্ডবের টিজার কবে আসবে এবং finally the day will come যে শাকিব খান তার মানে ব্যাপক একটা অ্যাকশন মানে ভরপুর একটা সিনেমা, সেটার ফাইনালি টিজার আমাদের সামনে চলে আসতে চলেছে। এবং বলে রাখি, আর একটা তোমাদেরকে ডিসক্লেমার দিয়ে রাখি যে এইটার পরেও কপিড অ্যালিগেশন আবারও উঠবে। গতকাল থেকে অলরেডি পোস্টারটা ড্রপ করার পর কিছু কিছু জায়গা থেকে এরকম দাবি করা হচ্ছে সালারের চিপ কপি, এই কপি, ওই কপি, সেই কপি, অ্যানিম্যালের সাথে বরবাদের কপি করা হয়েছিল, তুফানের সময়ও সেম সিমিলার। তো সেই জিনিসটা নিয়ে কারো ন্যারেটিভ চেঞ্জ করার কিছু দরকার নেই, বাট এই সিনেমার ট্রিটমেন্ট, এই সিনেমা ভিজুয়ালি সমস্ত দিক থেকে যেভাবে টিজারটাকে অ্যালট করা হয়েছে, সব দিক থেকে কিন্তু মানে তাণ্ডব সিনেমাটা প্রচন্ড প্রাইম লেভেলকে রিপ্রেজেন্ট করে, সেটা কিন্তু বারংবার বোঝা যাচ্ছে। রায়হান রাফি সে যে যা তা পরিচালক নয়, সেটা সে বারংবার প্রেজেন্ট করে। শাকিব খানকে সে যেভাবে অডিয়েন্স দেখতে চায় এবং ভিজুয়ালি মানুষটা কোনো অভিনেতাকে নিয়ে এইভাবে যে ভাবনা চিন্তা করে, সেটা সত্যিই একটা মানে আলাদা রকমের ভাবনা চিন্তা। এই মানুষটা তুফানের সময় ক্যারেক্টারগুলোকে এতটা ব্রেক করেছিল এবং তাকে এইরকম ভাবে প্রেজেন্ট করেছিল, সেটা সত্যি অনবদ্য। এবং আজকের দিনে দাঁড়িয়েও তাণ্ডবের টিজারটা যদি তোমরা ফলো করে দেখো, সেখানে প্রত্যেকটা মাল্টিপল জায়গায় শাকিব খানকে আমরা যেরকম ভাবে দেখতে পাচ্ছি, তার প্রেজেন্টেশন, তার অরাটা, তার প্রেজেন্সটা, সেগুলো যেভাবে টিজারের মধ্যে অ্যালাউট করেছে রায়হান রাফি, সেগুলো কিন্তু দুর্দান্ত। এবং এছাড়াও এই সিনেমার মধ্যে পার্টিকুলারলি প্রত্যেকটা ক্যারেক্টার, সমস্ত জায়গা, প্রত্যেকটা স্টোরি লাইন, যেখানে তুফান যে সিনেমাটা কোথাও গিয়ে স্টোরি লাইন বা ক্যারেক্টার ইনভলভমেন্ট সেই জিনিসের মধ্যে একটুখানি পিছিয়ে থাকলেও এই জায়গায় কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে সেই জিনিসটা হবে না। এবং রায়হান রাফি শুধুমাত্র যে ওভার হাইপ করেই সিনেমা বানায় এবং ভালো পরিচালক নয়, এই যে বারংবার তার একটা প্রজেক্ট দেখার পর যে অ্যালিগেশনগুলো বারংবার আসে, সেই অ্যালিগেশনটা কোথাও গিয়ে সে নামের তরফ থেকে হাঁটাতে চাইছে। কারণ এই টিজারটা, এটা কোনো জাস্ট শুধুমাত্র টিজার নয়, এটা একটা স্টেটমেন্ট যে সে কত বড় একজন পরিচালক বাংলাদেশের আজকালকার ইন্ডাস্ট্রির মধ্যে। সে সুরঙ্গর মতো এরকম একটা মাস্টারপিস সিনেমা বানিয়েছে, তারপরে তুফানের মতো একটা সিনেমা ডেলিভার করেছে, এবং এখন এবং টিজারের মধ্যে তুমি যদি দেখো, ব্যাকগ্রাউন্ড স্কোর দেখো, ব্যাকড্রপগুলো যেভাবে ইউজ করা হয়েছে সেগুলো দেখো, শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, তাকে তার যে ক্যারেক্টারাইজেশনটা, তার অরাটা যেভাবে মেনটেন করা হয়েছে পুরো থ্রু আউট টিজারের মধ্যে, তাকে যেরকম দেখতে লাগছে সেগুলো সত্যি ব্যাপক। সিনেমার মধ্যে ভায়োলেশন সমস্ত কিছু থাকবে, ভায়োলেন্স থাকবে, অ্যাকশন থাকবে, সমস্ত কিছু থাকবে, বাট এই সিনেমাটা পার্টিকুলারলি শুধুমাত্র অ্যাকশন ওরিয়েন্টেডের ওপরই হবে না, সিনেমাটা একটা ড্রামাও মানে ভরপুর মেনটেন করার প্রচেষ্টা করবে, যেখানে সিনেমার কিছু কিছু জিনিস আছে যার কনসেপ্টটাই হচ্ছে পলিটিক্যাল থ্রিলারের ওপর, এবং জয়া আহসানের মতো অভিনেত্রী, সাবিলা নূরের মতো অভিনেত্রী এই কাজটা ব্যাপক মানে কিছু ডেলিভার করবে। এবং ক্যামিওর কথায় অবশ্যই পরে আসবো, যখন ক্যামিওর ব্যাপারেও আমরা আরো বিশেষ কিছুভাবে জানতে পারবো। বাট আপাতত আমার টিজারটা কি ক্যাচ লেগেছে, তোমাদের কি বক্তব্য, তোমাদের কতটা ভালো লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা জানো কি করতে হবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে শাকিব খানের কোনো আপডেট থাকলে তোমাদের কাছেই যাতে আগে পৌঁছায়। Thank you all, bye.